আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন খাদ্যে উপস্থিত জৈব অ্যাসিড। জৈব অ্যাসিডগুলোর নাম বলবো এবং যে সকল খাদ্যে পাওয়া যায় এগুলো আজকে শিখব। সাইট্রিক অ্যাসিড, সাইট্রাস ফল যেমন লেবু, কমলা। অ্যাসকরবিক অ্যাসিড, আমলকি, সাইট্রাস ফল, লেবু, কমলা প্রভৃতি, জাম, টমেটো। ম্যালিক অ্যাসিড, আপেল, কলা, জাম, টমেটো, আঙ্গুর। টারটারিক অ্যাসিড, আঙ্গুর, তেঁতুল, আনারস, আলু, গাজর। অক্সালিক, টমেটো, চা, গোলমরিচ। ল্যাকটিক, দুধ। টেনিক অ্যাসিড, চা। ক্যাপটোনিক অ্যাসিড, কফি। সাইট্রিক অ্যাসিড যা কাপড়ের কালির দূর করতে ব্যবহার করা হয়। জৈব অ্যাসিডগুলো আমরা জানি, জৈব অ্যাসিড সেগুলো আমরা বিভিন্ন ফলমূল খাদ্যে পেয়ে থাকি এবং এগুলো আমরা খেতে পারি। ধন্যবাদ সবাইকে বন্ধুরা।